চলো আগের দিনের রাধারানীর ছবিটা আজকে পুরোটা কমপ্লিট করি। আর দু একজন আমাকে এই ছবিটাকে ওয়াটার কালার দিয়ে করতে বলেছিলে, কিন্তু তোমরা বলার আগে আমি এই ছবিটা অয়েল পেস্টেল দিয়ে করে ফেলেছিলাম, তো তার জন্য তোমরা প্লিজ কিছু মনে করো না। প্রথমে একজন বলেছে দিদি খুব সুন্দর, আমি ক্লাস থ্রিতে পড়ি। আরেকজন বলেছ বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা, তোমার আঁকা মন কাড়া, অয়েল পেস্টেল দিয়ে কালার করো, আমার ছোট বোন নাম নিও অদ্রিকা, প্লিজ প্লিজ প্লিজ। তো নিয়ে নিলাম অদ্রিকা। আরেকজন বলেছো প্লিজ দিদি একবার শ্রেয়া ঘোষালের একটি পিক ট্রাই করো। হ্যাঁ অবশ্যই ট্রাই করব। আরেকজন বলেছো I love you দিদি, আমার নাম নিও, আমার নাম সৌমিলি প্রামাণিক, একটি কালী ঠাকুরের ছবি আঁকো অয়েল পেস্টেল দিয়ে গা সহ। অবশ্যই আঁকার চেষ্টা করবো। আর I love you two Bunu. আরেকজন বলেছে দিদি প্লিজ আমার নামটা নাও সঞ্জিতা, তো নিয়ে নিলাম সঞ্জিতা। আরেকজন বলেছে রাধে রাধে, আমার নামটা নাও প্লিজ প্লিজ, আমার নাম শ্রীপর্ণা। তো রাধে রাধে শ্রীপর্ণা। তো তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে পড়তে তো আজকে ছবিটা কমপ্লিট হয়ে গেছে। তো এই রাধারানীর ছবিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও, আর নেক্সট কি ছবি আঁকবো সেটাও কিন্তু জানিও। তো আজ তবে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।